চকবাজারের সংকীর্ণ গলিতে অভিযান চালিয়ে পাওয়া গেছে বস্তা ভর্তি নকল ক্রিম, লিপস্টিক, তেল ও পাউডার। কোথাও তৈরি হচ্ছিল baby লোশন, আবার কোথাও বড় বড় ড্রামে রাসায়নিক মিশিয়ে বানানো হচ্ছিল ত্বক ফর্সাকারী ক্রিম। চকচকে প্যাকেটের ভেতরে বিষাক্ত মিশ্রণ, উপর থেকে দেওয়া নামী কোম্পানির লেবেল। ফলে সাধারণ ক্রেতারা সহজে বিভ্রান্ত হচ্ছিলেন। BSTI এর ল্যাব রিপোর্টে দেখা গেছে, নির্ধারিত মাত্রার তুলনায় 2500 গুণ বেশি হাইড্রোকুইনন ব্যবহার করা হয়েছে। এই রাসায়নিক অল্প মাত্রায় চিকিৎসাগত প্রয়োজনে ব্যবহার করা হলেও অতিরিক্ত ব্যবহারে এর ক্ষতি ভয়াবহ। রক্তপ্রবাহে মিশে ধীরে ধীরে নষ্ট করে কিডনি, লিভার সহ গুরুত্বপূর্ণ অঙ্গ। সরল ভাষায়, সৌন্দর্যের নামে মানুষ আসলে নিজেদের শরীরে বিষ মাখছেন, আর এর প্রভাব অনেক ক্ষেত্রেই তাৎক্ষণিক বোঝা যায় না। অভিযানে স্পষ্ট হয়েছে, এগুলো শুধু নিম্নমানের নয়, বরং একটি সুপরিকল্পিত এবং মুনাফালোভী চক্রের উৎপাদন। জাল লেবেল লাগানো এসব পণ্যে ব্যবহার করা হচ্ছিল নিম্নমানের কাঁচামাল, যা দেখে সহজে কেউ আসল বলে ভুল করতে পারে।